ক্রিকেট খেলাটা কোন মাউয়ার মতে আনছে এরা গরুর ঘাস কাটবো আর গোবর হালাইবো চার ছক্কা হই হই পিলা গেলো কই মার মধ্যে খেলার গেছি মাড়ের গাছগুলা কি সুন্দর কাশিটা যদি লগে নিতাম এক বস্তা না গরু দিলে খায়া দেউলে আর তো ভাই আর নাকি গাছ ধরে বাইর করে দিয়েছে নাকি ইনয় গাছ কেটা কেটা না না গাছ কাটি না তো বেড়াইতেছি না বেড়াইতাছি গাছ কাটি না বেড়াই বেড়াইছি গেরাম ভাই সমস্যা নাই গাছ কাটুন আর তো কিছু পাই না ঠিক তো খেল বাড়ি পাই না আঙ্গুর সরাত গাছ আছে গরু খাইওয়ালা কাটা নিজে হ্যাঁ আমি কি গাছ কাটি গাছ কাটি আমি গাছ কাটা হয়েছি গরুর হ্যাঁ মন হয় যে আমি গরুর গোবর হালাই এগুলো আমি কইবার গেছি আর না হলে খাইবি কি সমস্যা নাই ভাই গাছ কাটুন শিকার আওয়ালা ভবিষ্যতে এগুলো কইরা খাও লাগবো এই যাও যাও ডিসটার্ব করো না কইতে আইছি হিরা টন্ডিয়া আধা ঘন্টার মধ্যে এক খাসা গাছ না কাটলে যাবে লে পুরো আবার বেতন দিত না তাহা দিব ভরে বাথ দিত না বেতনও দিত না রং হয়ে গেছে গা এ খাই খায় হাললো বেহেজালাইছে মারা পাইছি না যে ঝালারা মানুষের ইমোশন একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পাইলো না বাংলাদেশের মানুষ দিল মানুষ সুযোগ পাইলে কইছে কম কয় না রং হয়ে গেছে গা গেলে খেলে এর চিন্তা ইয়ের চিন্তা গেঁদা গুন্দার চিন্তায় কেউ তো মারুন যা সকা হ কেডা তুমি এই যে পচা মুটকাগুলা দেশচারে জালে আছে কলারুডি খাইতে বালা তো কম খাও না বেতন তো কম নেও না বল তো সিনামার গুড়ি তি যায় না দেশটারে ধ্বংসইলি আছে একটা টুর্নামেন্টে যায় বালা কিছু অরাবাই না বাংলাদেশের মানুষগুলার একার কান দেয়া ছাইরা দিল হেই মিয়া ব্যাক বল খেলে আঙ্গর দিও না ব্যাডমতে হিট না আমরা কি করব যে ডংগের পেট হিটলা ডেম হয়ে গেছেগা মসপসা ব্যাডলেছ মানলে সক্কাইবো এ নাচপন্না ভালো উড়ানের দূর খাইতে ভালো কম খাও না কলা রুটি ঠান্ডা মান্ডা লয়ে টুডি বইয়া উড়ো মারতে ভালো তোমার শক্তি কইজা খেলো গা তুমরাই খেলো গা এই যে ঘাস কাড়া দর্ছি আর আর খেলতাছি না কি লাগাত খেলা भाऊ খেলো গা ও একদিন বাড়া খেললে হাইরে শুনাম আবার খারাপ করলে মুখ কইত হয় না আর আর মুখুন তো রাজি না কেলবা গলে বউয়ে মিস করল মানে বউয়ে চিন্তা বউ আবার খেলবে ভাগ্য নেই গেল কত ধরনের টেনশন নিয়ে ছক্কা মারার লাগে তুমি বুঝবা কি তোমার বউ নিয়ে এত টেনশন বউ বুলান কান তোমাদের বান দালিয়া যাবে না কান তোমাদের বান দালিয়া খেলবা এই মিয়া আম ঘরে মুখ করতেছো করা অসুবিধা নাই খবরদার বউ লটা না হাসরা করো না ওইছে तुঙ্গরা ক্রিকেট খেলুন লাগতো না এই যে গুহালে গুখাও লাগবো কয়েকদিন পরে বাংলাদেশ থেকে এই টিকেট খেলা নিষিদ্ধ হইরে দিতাছি এ বয়া ভৈয়া খাউন পাইছে বল পিটনা তে নৰে পায় না এ বাবা খেললি বাবা খারাপ খেললে শল নুড়ে চালা এই তো ঘৰ দৰান্দৰ শোকে না এই যে ঘাসের ধরে চলাই ঘাস কাটাছি পলাই বলে তাও শান্তি নাই এন্ন হেৰি না যদি কথা শুনাই থৈ যাইতাছি কত আনন্দৰে কামলা ঘুজতাছি এ আনা কাম লবাই লাভ না শুনছি বাংলা গাছ বোলে ঠগকে আহিছে দে যদি কামলা টাউন লা ভাই কি ব্যাপার ওই যা খেপটা সেটা দিয়ে কোন হয় বাড়ি বুড়ি হালয় নে আপাতত পলাই কি করি শুন যে কাম বলে দিতেছে না আমি একশটি আর বাড়াই দিলাম দূর হেলা লুড়ির ব্যবস্থা করা মোড়াল সমস্যা না কিন্তু পাইতেই তো আছি না এ বাবাই তো একশোটি আর বাড়াই দিব। দুর্ভে হেলা লুড়ির দিবো হে কামলা দুনি যা বাই এক বান্ডি মিরি জানছে তাহলে তুমি এও হা আট দুজন কই খালি কি অগর কল দিবা অরাও না খুব বিপদে আছে ওই 11 জন দুই না কেচ চ켓 লাগাই Alem ও আমার আমার কমলা 11 জনই দরকার করুন অগরে কল দিয়া লই হ্যালো এ তোরা কই আরে কাম পাই গেসিগা আরে না খেত লাগাইবাম আর এই খেতে মধ্যে ঘাস হই না ওরি বাইতে সাফ করবাম ক্রিকেট খেলাদার নিতাছেনা বাইরে দিছে আঙ্গার ব্যতন জিত না লুড জিত না